2023। তো সেই ভাবগুলিতে আজকে রংপুরও হচ্ছে। আর আমি বেশি
রাখে না, এখনো রাখে না।
শহীদ প্রিয়র মা। আমি
বাংলাদেশ রাষ্ট্রটা গঠন করতে পারি নাই, যে কারণে এক দফার দাবি নাহিদ ইসলাম শহীদ। তো আপনারা দেখেছেন যে আমরা 5ই আগস্টের পরে বিষয়টা পুরানা সেই ব্যবস্থার আন্ডারে রেখে দিচ্ছে। এই রেখে দেওয়ার পিছনে আমাদের চোখের সামনে কিন্তু ঘটনা ঘটছে, আমরা কিন্তু এটাকে বাধা দিতে পারি নাই বা এটাকে শপথ নেওয়া যাবে না, শপথ নিতে হবে জনগণের আন্ডারে, সেটা শহীদ মিনার হোক সরকারের মধ্যে কিন্তু আমাদের গণঅভ্যুত্থানের যে লিডারশিপ স্বার্থের বাইরে আমেরিকান স্বার্থের করছি, সেই লোকাল মাফিয়াদের যারা এইখানে বিচার করা হয়নি, অথচ এখন সেই বিচার করবো। এইসব বিষয়ে আমাদের ভয়েস রেজ করতে হবে। আমাদের গণঅভ্যুত্থান পারি নাই, এটাই আগামী দিনের রাজনৈতিক টাস্ক। আমাদের আগামী দিন কিভাবে করা যায় সেই জায়গা থেকে আপনাদের সাথে ডায়ালগ করা, আপনাদের সাথে কথা আমি শেষ করছি। খোদা হাফেজ।
কবি ও শিক্ষক চিনু কবির, ওনাকে ওনার।
কিন্তু আওয়ামী লীগ এসে দিল্লির প্ররোচনায় আমাদের উপর চাপিয়ে দিল কি? ধর্মনিরপেক্ষতা। কি চাপিয়ে দিল? সমাজতন্ত্র। কি চাপিয়ে দিল? বাঙালি জাতীয়তা। এটা কিন্তু আমাদের দাবি ছিল না। তাহলে আমরা জেনে শুনে একটা ফ্যাসিস্ট সংবিধান কিন্তু আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। 50টা বছর লেগেছে এখান থেকে এটা লড়াই করে এটাকে সামনে আনতে। তারপরেও খেয়াল করেন, এই যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের পরে এই সংবিধান থেকে আমরা সুস্থ হতে পারছি না। তাহলে আমরা এই লড়াইটা করলাম যে ৭২ সালের সংবিধান আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। তরুণরা যখন বললো, ছাত্ররা যখন বললো আমরা এই সংবিধান বাতিল চাই, আমরা বললাম, আমাদেরকে বলা হলো, ছাত্রদের বলা হলো তাহলে তোমরা মুক্তিযুদ্ধ বিরোধী। না, তা তো না। ৭২-এর সংবিধান বাতিল করাটাই মুক্তিযুদ্ধের চেতনা। কেন? কারণ ৭২-এর সংবিধান বাতিল করার মধ্য দিয়ে আপনি কাকে প্রতিষ্ঠা করছেন? ৭১-এর মুক্তিযুদ্ধকে প্রতিষ্ঠিত করছেন। সেটা কি? সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে নতুন করে বাংলাদেশ গঠন করা, এটাই প্রতিষ্ঠা করছে। তো তরুণরা যে কথাটি বলছে, আপনাদের প্রত্যেকে নিশ্চয়ই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে রয়েছেন, এনসিপির সঙ্গে রয়েছেন, আছেন তো, বিভিন্নভাবে যুক্ত রয়েছে। তবে যখনই আওয়ামী লীগ প্রভাকাণ্ডা করলো, এমনকি বিএনপি বলা শুরু করলো যে তারা ৭১কে অস্বীকার করতে চায়। না, ছাত্ররা কখনো ৭১কে অস্বীকার করেনি, কখনো অস্বীকার করেনি। তারা তো ৭১কে রিক্লেম করছে, পুনরায় দাবি করছে, যেটা হরণ করে নিয়ে যাওয়া হয়েছিল তাদের কাছ থেকে।